Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। তো আমরা আপকামিং ফুড এসআই এবং অন্যান্য পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেক দিন দুপুর 12টা থেকে গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে অধ্যায়ভিত্তিক এবং বিষয়ভিত্তিক আমরা ক্লাস করছি এবং আজকে আবারও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে চলে এসেছি স্ট্যাটিক জিকের উপর থেকে। এবং আজকের স্ট্যাটিক জিকের এই টপিকে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে বিভিন্ন রাজ্যের নৃত্য সম্পর্কিত কিছু বাছাই করা প্রশ্ন উত্তর। বিভিন্ন রাজ্যের নৃত্য সম্পর্কিত একটা দুটো পরীক্ষায় প্রশ্ন এসেই থাকে এবং খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক এবং তোমাদের ফুড এসআইয়ের পরীক্ষার কিন্তু ঘন্টা বেজে গিয়েছে, অ্যাডমিট কার্ডের ডেট ইস্যু হয়ে গিয়েছে। সেই ব্যাপারে গতকাল আমি কিন্তু একটা ভিডিও করে দিয়েছি ইনস্ট্রাকশন সম্পর্কিত, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। এবং হাতে খুব বেশি সময় কিন্তু আর নেই, তো শেষ মুহূর্তে সেরা প্রস্তুতি তোমরা সিআরপি একাডেমি তত্ত্বাবধানে নিতে শুরু করো। এবং যারা অলরেডি করছো, সন্ধ্যা 6টা থেকে ক্লাস চলছে, 50টা করে একদম সিলেবাস অনুযায়ী জিকে, সেখান থেকে অনেক প্রশ্ন প্র্যাকটিস উত্তর প্র্যাকটিস হবে তোমাদের। তো সেই ক্লাসগুলো করো এবং এই ক্লাসগুলো করো এবং এখানে টপিক ওয়াইজ ক্লাসগুলো করানো হচ্ছে যাতে করে শেষ মুহূর্তে গুরুত্বপূর্ণ কিছু টপিক করিয়ে দেবো যেখান থেকে তোমরা ম্যাক্সিমাম প্রশ্ন উত্তর কমন পেতে পারো। তো ক্লাসটা শুরু করবো, কি কি তথ্য এবং কি কি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো দেবো। তার আগে সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো ক্লাসটা শুরু করা যাক।
দেখো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন 1 নম্বর, থাংটা একটি মার্শাল আর্ট ফর্ম, ভারতের কোন রাজ্যের সাথে যুক্ত এই ড্যান্সটি? থাংটা একটা ড্যান্স ফর্ম, কিন্তু এটা মার্শাল আর্টের একটা ড্যান্স ফর্ম, তো এটা কোন রাজ্যে আমরা দেখতে পেয়ে থাকি? তো প্রতিটা প্রশ্ন চলাকালীন তোমরা সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকবে এবং আমি উত্তরগুলো বলে দেওয়ার সাথে সাথে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবে তোমাদের উত্তরের সাথে ঠিক হচ্ছে কিনা। তো 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, মণিপুর। দেখো মেঘালয় কি নাচ দেখা যায়? মেঘালয় দেখা যায় ওয়ানগালা নাচ। নেক্সট দেখো মিজোরামে দেখতে পাওয়া যায় বাঁশের নাচ। মণিপুরে দেখতে পাওয়া যায় থ্যাংটা, যেটা আমরা দেখলাম, এবং ত্রিপুরাতে দেখতে পারি হোজাগির নামে এই সমস্ত বিভিন্ন লোকনৃত্য। 2 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি লাক্ষাদ্বীপের জনপ্রিয় নৃত্যশিল্পী? এটাকে একটু ভিভিআই করবে। লাক্ষাদ্বীপ সম্পর্কে পরীক্ষায় আসে না, কিন্তু ইদানিং বিশেষ করে এসএসসির মতো পরীক্ষাতে কিন্তু প্রশ্নগুলো আসছে এবং কম্পিটিশন বাড়ছে। আমি বলেছি প্রশ্ন যেখান সেখান থেকে আসতে পারে। তো সঠিক উত্তর হবে দেখো অপশান ডি, কোলকালি হলো লাক্ষাদ্বীপের একটি জনপ্রিয় নৃত্যশিল্পী। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, নিচের কোন নৃত্যটি অরুণাচল প্রদেশের একটি নৃত্য?
তো পপির নাচের আমি ছবি পাইনি, তো সেই জন্য দিইনি। তো সঠিক উত্তর হবে অপশান এ পপির। পপির হলো অরুণাচল প্রদেশের একটি গুরুত্বপূর্ণ লোকনৃত্য। 4 নম্বর প্রশ্ন দেখো, বিহু নিম্নলিখিত ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিহু এই ড্যান্স ফর্মটি পরীক্ষায় কিন্তু বহুবার এসেছে এবং খুবই একটা ফেমাস ড্যান্স, প্রত্যেকেই এর সঠিক উত্তর কিন্তু পারবে। তো সঠিক উত্তর কি হবে মিলিয়ে নাও, অপশান এ আসাম। আসামে বিহু নাচটা দেখতে পাওয়া যায়। দেখো আসামে বিহু ছাড়া আর কি কি দেখতে পাওয়া যায়? দেখো আসামে বিহু দেখতে পাই, বিছুয়া, নাট পূজা, মহারাস, কালীগোপাল, বাগুরুম্বা। এই বাগুরুম্বাকে স্টার মার্ক করবে। নাগা নৃত্য, খেলা গোপাল, তবল চংলি, কেন, ঝুমুরা এবং হোপজানাই নামে এই সমস্ত নৃত্য কিন্তু দেখতে পাওয়া যায় আসামে। বাগুরুম্বা, কালীগোপাল, তারপর হচ্ছে এই খেলা গোপাল বা খেল গোপাল, তবল চংলি, এইগুলো কিন্তু একটু স্টার মার্ক করে আসে, পরীক্ষায় কিন্তু এইগুলো এসেছে।
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, PSC food SI practice batch 2024 launch করা হয়েছে CRP একাডেমির তত্ত্বাবধানে, যেখানে তোমরা এই শেষ মুহূর্তের এই যে দিনগুলো রয়েছে এখানে তোমরা এতদিন ধরে যে প্র্যাকটিস করেছো বা যেভাবে প্রস্তুতি নিয়েছো সেই প্রস্তুতি কেমন হয়েছে বা যাচাই করার জন্য তোমরা এখান থেকে মক টেস্টের ব্যাচে যুক্ত হয়ে যাও, যেখানে তোমরা ফুল 10টা মক টেস্ট পাবে একদম 100 নম্বরের পরীক্ষার মতো। সাথে তোমরা বিষয় ভিত্তিক প্রচুর পরিমাণে মক টেস্ট পাবে প্রত্যেকটা বিষয়ের উপর থেকে, এবং সাথে থাকছে কারেন্ট অ্যাফেয়ার্স। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে। তোমাদের প্রস্তুতি কেমন রয়েছে সেটা যাচাই করার সঠিক উপায় হচ্ছে মক টেস্ট দেওয়ার, এবং বেশি পরিমাণে এই শেষ দিনগুলোতে পরীক্ষা দিতে থাকো, মক টেস্ট দিতে থাকো, যাতে তোমাদের প্রস্তুতি কেমন রয়েছে যাচাইটা এবং কোথায় কোথায় ভুল রয়েছে সেগুলো ধরতে পারো। তো ডিসক্রিপশন বক্সে ডিটেলস রয়েছে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও।
নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, খাজুরাও নৃত্য উৎসব প্রতি বছর অনুষ্ঠিত হয়, এই উদযাপন সাধারণত কোন মাসে সম্পন্ন হয়? নিচের কোন মাসে খাজুরাও নৃত্য উৎসব প্রতি বছর পালন করা হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশান ডি ফেব্রুয়ারিতে। দেখো খাজুরাও কোথায় অবস্থিত? এটা হচ্ছে মধ্যপ্রদেশ। ওকে, নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, রানপা নৃত্যটি কোন রাজ্যের? রানপা নৃত্যের ছবিও আমি পাইনি।
রানোপ্পা নৃত্য। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ওড়িশা। উড়িষ্যাতে আমরা রানোপ্পা নৃত্যটি দেখতে পেয়ে থাকি। দেখো রানোপ্পা নৃত্যটি উড়িষ্যা রাজ্যের। এছাড়াও উড়িষ্যাতে কি কি দেখতে পেয়ে থাকি? ওডিসি, ডান্ডানটা, ছাউ, ঝুমুর হলো অন্যান্য জনপ্রিয় নৃত্যশিল্প শৈলী উড়িষ্যার। দেখো উড়িষ্যার রাজধানী রয়েছে ভুবনেশ্বর, মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক, রাজ্যপাল গণেশীলাল এবং সরকারি ভাষা উড়িয়া। 7 নম্বর প্রশ্ন, রুক্মিণী দেবী অরুন্ডেল নিচের কোন নৃত্যের সাথে যুক্ত ছিলেন? ভিভিআই করবে প্রশ্নটিকে, কমেন্ট বক্সে কমেন্ট করবে সঠিক উত্তর। রুক্মিণী দেবী অরুন্ডেল নিচের কোন নৃত্যের সাথে যুক্ত ছিলেন? তো সঠিক উত্তর হবে দেখো অপশান এ ভারতনাট্যম। ভারতনাট্যম নৃত্যের সাথে যুক্ত ছিলেন রুক্মিণী দেবী। দেখো ভারতনাট্যম হলো তামিলনাড়ুর শাস্ত্রীয় নৃত্যের একটি ধরন। তো ভারতনাট্যম কোথায় দেখতে পাওয়া যায়? তামিলনাড়ুতে দেখতে পাওয়া যায়। তো তামিলনাড়ু দেখো রাজধানী চেন্নাই, মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন, রাজ্যপাল আর এন রবি এবং অফিসিয়াল ভাষা তামিল। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, মাটকি হলো নিচের কোন রাজ্যের একটি গুরুত্বপূর্ণ নৃত্য? দেখো মাটকি মানে আমরা কি জানি? কলসি জানি। তো দেখো মাথায় কলসি নিয়ে নাচ, ঠিক আছে, এই নাচ বা মাটকি ড্যান্স আমরা নিচের কোন রাজ্যে দেখতে পেয়ে থাকি? তো সঠিক উত্তর হবে অপশান সি মধ্যপ্রদেশ। দেখো মধ্যপ্রদেশে আর কি কি নৃত্য আমরা দেখতে পাই? জাওয়ারা, মাটকি, গ্রিডা নাচ, তেরতালি নাচ এবং আকিরি নাচ, এই সমস্ত নৃত্য আমরা দেখতে পেয়ে থাকি, লোকনৃত্য মধ্যপ্রদেশে দেখতে পেয়ে থাকি। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, মান্দ লোকসঙ্গীত কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? মান্দ বা অন্যভাবে বলা যেতে পারে মান্ড, যাই বলি না কেন এটা একটা লোকসঙ্গীত। তো সঠিক উত্তর হবে অপশান ডি রাজস্থানে আমরা এটা দেখতে পেয়ে থাকি। দেখো নেক্সট 10 নম্বর প্রশ্নটাকে একদম স্টার মার্ক করবে এবং ভিভিআই করবে। বিরজু মহারাজ কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে যুক্ত? তিনি সম্প্রতি মারা গেছেন বিরজু মহারাজ। তিনি কোন নৃত্যের সাথে যুক্ত ছিলেন? বিখ্যাত সিনেমা দেবদাস, দেবদাসের সম্পূর্ণ মানে সমস্ত ড্যান্স, সমস্ত গানের সমস্ত ড্যান্স কিন্তু বিরজু মহারাজ কোরিওগ্রাফ করেছিলেন। তো সঠিক উত্তর হবে অপশান বি কত্থক। কত্থক ড্যান্সটি কোথায় দেখতে পাওয়া যায়? উত্তরপ্রদেশ।
ঠিক আছে, দেখো বর্তমানে আনুষ্ঠানিকভাবে 9টি শাস্ত্রীয় নৃত্য রয়েছে আমাদের ভারতবর্ষে। সেগুলো কি কি? দেখো ভারতনাট্যম তামিলনাড়ু থেকে, কত্থক উত্তরপ্রদেশ থেকে, কথাকলি কেরালা থেকে, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ থেকে, ওড়িশি উড়িষ্যা থেকে, সাত্রিয়া আসাম থেকে, মণিপুরি মণিপুর থেকে, মোহিনীআট্টাম কেরালা থেকে এবং দেখো পূর্ব ভারতের ছৌ নৃত্য উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে দেখতে পাওয়া যায়। এই 9খানা শাস্ত্রীয় নৃত্য রয়েছে ভারতবর্ষে। যখন বলবে শাস্ত্রীয় নৃত্য, অর্থাৎ যেটাকে বলা হয় থাকে ক্লাসিক্যাল ড্যান্স, ঠিক আছে, তখন কিন্তু 9টা শাস্ত্রীয় নৃত্য। আর যখন বলবে ফোক ড্যান্স, ফোক ড্যান্স সেটা হচ্ছে কি লোকনৃত্য। লোকনৃত্য কিন্তু অসংখ্য, বিভিন্ন রাজ্যে কিন্তু বিভিন্ন ধরনের লোকনৃত্য আমরা দেখতে পেয়ে থাকি। তো ক্লাসিক্যাল ড্যান্স এবং ফোক ড্যান্সের মধ্যে কিন্তু দুটো পার্থক্য রয়েছে। 11 নম্বর প্রশ্ন দেখো, মৃণালিনী সারাভাই কোন শিল্পের সাথে যুক্ত ছিলেন বা কোন নিচের নৃত্যের সাথে যুক্ত ছিলেন? তো অপশান টেস্ট করলেই হয়ে যাবে, পটচিত্র, তাঞ্জোর পেন্টিং, ভারতনাট্যম এবং মধুবনী পেন্টিং। তো শিল্প বলেছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ভারতনাট্যম। ভারতনাট্যম নৃত্যের সাথে যুক্ত ছিলেন। ভারতনাট্যম কোথায় দেখতে পাওয়া যায়? আমরা একটু আগে দেখলাম কোথায় দেখতে পাওয়া যায়, তামিলনাড়ুতে। 12 নম্বর প্রশ্ন দেখো, ভাওয়াই লোকনৃত্য নিচের কোন রাজ্যের সাথে সম্পর্কিত? দেখো ভাওয়াই লোকনৃত্যটাও কিন্তু কিছুটা ওই মাটকি ড্যান্সের মতোই, মাথায় কলসি নিয়ে ড্যান্স করা। তো এই ভাওয়াই নামে লোকনৃত্যটি নিচের কোন রাজ্যে দেখতে পাই? তো সঠিক উত্তর হবে অপশান সি, রাজস্থানে আমরা দেখতে পাই। দেখো রাজস্থানে আর কি কি গুরুত্বপূর্ণ নৃত্য রয়েছে? দেখো ঝুমার, কাঠপুটলি, কালবেলিয়া এবং তেরাহ তালি, এই সমস্ত লোকনৃত্য আমরা দেখতে পেয়ে থাকি রাজস্থানে। 12 নম্বর প্রশ্ন দেখো, সাত্রিয়া কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষা এসেছে এবং একটু আগেও কিন্তু আমরা দেখলাম যে সাত্রিয়া কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য, এটা ক্লাসিক্যাল ড্যান্স। 9টা যে গুরুত্বপূর্ণ শাস্ত্রীয় ড্যান্স রয়েছে তার মধ্যে সাত্রিয়াও একটা গুরুত্বপূর্ণ শাস্ত্রীয় নৃত্য, সেটা কোন রাজ্যের? তো সঠিক উত্তর হবে অপশান বি, আসামের। 13 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি কেরালার শাস্ত্রীয় নৃত্যের একটি?
তো 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, মোহিনীআট্টম। মোহিনীআট্টম হলো কেরালার শাস্ত্রীয় নৃত্যের একটি। কেরালাতে দুটো শাস্ত্রীয় নৃত্য দেখতে পাওয়া যায়, একটা হচ্ছে কি কথাকলি, আর একটা হচ্ছে কি এই মোহিনীআট্টম। ওকে, এই দুটো দেখতে পাওয়া যায়। 14 নম্বর প্রশ্ন, কুচিপুড়ি হলো ড্যাশ রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। এবং তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পরীক্ষাতে যত সম্ভবত এই কুচিপুড়ি থেকে একটা প্রশ্ন এসেছিল যে কোন নাচ গ্রামের নামে, এটা হচ্ছে একটি গ্রামের নামে নাচ, ঠিক আছে। তো সঠিক উত্তর হবে কুচিপুড়ি কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? তো সঠিক উত্তর হবে অপশান এ, অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ড্যান্স হলো কুচিপুড়ি। 15 নম্বর প্রশ্ন, নিচের কোন নৃত্যটি কেরালার সাথে সম্পর্কিত? ছবি দেখে অনেকে গেস করতে পারবে সঠিক উত্তর কি হবে। কেরালায় দুখানা শাস্ত্রীয় নৃত্য রয়েছে, তার মধ্যে থেকে একটা অপশান রয়েছে, সঠিক উত্তর হবে অপশান ডি, কথাকলি। 16 নম্বর প্রশ্ন, ডান্ডিয়া মূলত কোন রাজ্যের সাথে সম্পর্কিত? ডান্ডিয়া নাচটা আমরা কোন রাজ্যে দেখতে পেয়ে থাকি? তো সঠিক উত্তর কি হবে দেখে নাও, মিলিয়ে নাও, অপশান বি, গুজরাট। 17 নম্বর প্রশ্ন দেখো, গিড্ডা এবং ভাংড়া নৃত্য প্রধানত কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা তোমাদের পুলিশ পরীক্ষার বিগত বছরের প্রশ্ন। ভাংড়া ড্যান্স আমরা প্রত্যেকেই জানি, দু হাত তুলে ওয়ে ওয়ে বাল্লে বাল্লে করে নাচে। আমরাও অনেক সময় পুজো পার্বণে নেচে থাকি এই নাচ। তো গিড্ডা এবং ভাংড়া, তো সঠিক উত্তর হবে অপশান এ, পাঞ্জাব। পাঞ্জাবের নৃত্য হলো গিড্ডা এবং ভাংড়া। 18 নম্বর প্রশ্ন, যক্ষ গান হলো একটি নৃত্য, সেটা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা তোমাদের এসএসসি জিডি কনস্টেবল তার প্রশ্ন বিগত বছরের। তো সঠিক উত্তর হবে অপশান ডি, কর্ণাটক। 19 নম্বর প্রশ্ন, ভাগবত মেলা নাটক মূলত কোন স্থানের সাথে সম্পর্কিত?
তো সঠিক উত্তর হবে অপশান সি তাঞ্জোর। 20 নম্বর প্রশ্ন দেখো, ওটান থুল্লাল এবং কুদিয়াত্তম ড্যাশ রাজ্যের সাথে সম্পর্কিত। নিচের কোন রাজ্যে আমরা ওটান থুল্লাল এবং কুদিয়াত্তম এই নৃত্য দেখতে পেয়ে থাকি? দেখো ছবি দেখে একদম কিছুটা কথাকলি নৃত্যের মতো লাগবে, কিন্তু মুখোশটা এবং পোশাকটা কিছুটা একটু আলাদা রয়েছে। তো 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ কেরালাতে আমরা দেখতে পেয়ে থাকি এই নাচ। 21 নম্বর প্রশ্ন, দশাবতার এবং তমাশা ড্যাশ রাজ্যের সাথে সম্পর্কিত। এই দুটি গুরুত্বপূর্ণ লোকনৃত্য, বিশেষ করে এই তমাশা পরীক্ষা এসেছে। তো সঠিক উত্তর হবে অপশান ডি মহারাষ্ট্র। 22 নম্বর প্রশ্ন দেখো, কাভাদি এবং কারাগাম কোন রাজ্যের সাথে সম্পর্কিত রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান এ তামিলনাড়ুর সাথে সম্পর্কিত রয়েছে। 23 নম্বর প্রশ্ন, কথা কীর্তন এবং গাফা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? বিশেষ করে এই গাফাটাকে স্টার মার্ক করবে, পরীক্ষায় এসেছে। গাফা লোকনৃত্যটি নিচের কোন রাজ্যে আমরা দেখতে পেয়ে থাকি? ইংরাজিতে অ্যাকচুয়ালি স্পেলিংটা থাকে গাউফা, GAUFA। তো 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি মহারাষ্ট্র। 24 নম্বর প্রশ্ন, গরবা এবং টিপ্পানি কোন রাজ্যের সাথে সম্পর্কিত? ভিভিআই করবে, বহুবার এসেছে প্রশ্নটা। গরবা এবং টিপ্পানি এই দুটি লোকনৃত্য নিচের কোন রাজ্যে আমরা দেখতে পেয়ে থাকি? তো সঠিক উত্তর হবে অপশান সি গুজরাট। 25 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি তামিলনাড়ুর সাথে সম্পর্কিত? নিচের কোন লোকনৃত্যটি তামিলনাড়ুতে আমরা দেখতে পেয়ে থাকি? তো সঠিক উত্তর হবে অপশান এ পিনাল কোলাট্টম। 26 নম্বর প্রশ্ন, নিচের কোনটি অন্ধ্রপ্রদেশের সম্পর্কিত নৃত্য?
সঠিক উত্তর হবে দেখে নাও অপশান সি বুরকথা। বুরকথা এটি একটি লোক নৃত্য, অন্ধ্রপ্রদেশে দেখতে পাওয়া যায়। দেখো এই ধরনের নৃত্যটি হয়ে থাকে, কথাও বলে আবার নাচও হয়, ঠিক আছে।
তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ক্লাস CRP academy তত্ত্বাবধানে ভারতের গুরুত্বপূর্ণ নৃত্য সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমরা দেখে নিলাম। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। ক্লাসটা শেষ করবো, তার আগে আরো একবার বলবো, আমাদের যে ব্যাচ কোর্স রয়েছে ফুড SI পরীক্ষাকে লক্ষ্য করে একদম শেষ মুহূর্তে সেটা প্রস্তুতির জন্য যুক্ত হয়ে যাও। সেখানে সমস্ত স্টাডি মেটেরিয়াল একসাথে পেয়ে যাবে। শেষ মুহূর্তে যেমনভাবে তোমরা প্রস্তুতি নিয়েছো সেটাকে একবার রিভাইজ করতে শুরু করে দাও। ডিসক্রিপশন বক্সে ডিটেলস পেয়ে যাবে, সেখান থেকে যুক্ত হয়ে যাও। এবং আমাদের CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, নিজেদের মতামত নিচে কমেন্ট করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। নেক্সট দিন আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে পড়বো। ওকে, প্রত্যেককে all the best, thank you, bye.